ইন্টেনশন নিয়ে আলোচনা করব। কমন ইন্টেনশন বলছে চৌত্রিশ ধারায়। কমন ইন্টেনশন চৌত্রিশ ধারায় কি বলছে?
Common intention.
Common intention. এখন কমন ইন্টেনশনটা কি? কমন যে বিষয়টা সর্বসাধারণের জন্য কমন বিষয় বলেন না আপনারা, সাধারণ অভিপ্রায়।
হ্যাঁ,
ইন্টেনশন মানে কি? ইচ্ছা বা অভিপ্রায়।
অভিপ্রায়, ইচ্ছা অভিপ্রায়,
ইন্টেনশন মানে অভিপ্রায় বা ইচ্ছা।
ইচ্ছা বা অভিপ্রায়।
তাহলে সাধারণ মানে কমন
হুম।
ইন্টেনশন, সাধারণ অভিপ্রায়। এখন সাধারণ অভিপ্রায় বলতে কি বুঝেন? কতিপয় ব্যক্তি কর্তৃক একই অভিপ্রায় বা একই ইচ্ছায় যদি কোনো কাজ করে, তখন উক্ত কাজের ফলাফলটা প্রত্যেকের উপরে এমন ভাবে বর্তাইবে যেন ওই কাজটা সে একাই সম্পাদন করছে।
জি।
এখন এক্সাম্পল স্বরূপ এখানে আমরা ছয়জন আছি। কয়জন আছি? ছয়জন ব্যক্তি মিল্লা আমরা সিদ্ধান্ত করলাম আমরা তারানার বাড়িতে কি করব? ডাকাতি করব।
জি।
একটু ফলো করতে হবে কিন্তু, হ্যাঁ সময় নষ্ট হবে, এই জন্য কিন্তু কোনো লাইট টেপ দেয়নি।
ইচ্ছা বলেন।
ছয়জন ব্যক্তি মিললে আমরা কি করছি?
আর আমরা ডাকাতি করব।
ডাকাতি করছি। এর ভিতরে ইউনুস সাহেব ছিল গাড়ির ড্রাইভার, সে কিন্তু কি করে নাই, বাড়ির ভিতরে ভিতরে ঢুকে নাই, চোরাই মাল কিন্তু হাত দিয়েও ধরে নাই।
জি। ধরে নেই।
এরপর হচ্ছে সুমন সাহেব গেটে দাঁড়াইছে যে কোনো লোকজন আসে কিনা,
পাহারা দিছে।
আসলে সাবধান করবো।
আর বাকি যে চারজন ছিল এই চারজন বাড়ির ভিতর থেকে মাল সামানা নামাইছে, ডাকাতির মাল সামানা, ডাকাতি তারা করছে।
হুম।
তারা মানুষজন বাইন্দাসেন বান্দা কি করছে, ডাকাতি মাল সামানা করছে এবং ডাকাতি মাল নামাইছে।
ডাকাতি করছে।
কিন্তু ইউনুস কিন্তু কি ড্রাইভার, সুমন সাহেব কি গেটের সামনে দাঁড়াইছে।
দারোয়ান।
এখন এই ডাকাতির জন্য এই যে চারজন ছিল মূল পয়েন্টে বা তারা মাল সামানা লাগাইছে নামাইছে, এই এখন এই ডাকাতি সংগঠনের জন্য প্রত্যেকে কি সমানভাবে দায়ী হবে নাকি আলাদা আলাদা ভাবে হবে?
সমানভাবে দায়ী,
সমানভাবে দায়ী হবে।
কেন সমানভাবে দায়ী হবে?
তাদের ইন্টেনশনটা সবার এক ছিল,
কারণ ওরা সাহায্য করছে, সবার ইন্টেনশন
জি,
ডাকাতি করব।
এক
সবার ইচ্ছাটা কি ছিল?
এক ছিল।
একই অভিপ্রায় থাকার কারণে এরা প্রত্যেকে এমনভাবে দোষী সাব্যস্ত হবে যেন একাই এই কাজটি সম্পাদন করছে, ওইভাবে হবে।
একই অভিপ্রায়।
এরপর হচ্ছে ইউনুস সাহেব ছিল গাড়ির ড্রাইভার, সুমন সাহেব ছিল গেটের সামনে দাঁড়ানো। এর ভিতরে বাকি তিনজনে মাল নামাইছে। তিনজনে মাল নামাইতে যাইয়া সবাই কিন্তু সমান না, ওখানে তিনজনা চারজন, চারজনে মাল নামাইছে, চারজনের মধ্যে থেকে তিনজন মাল সামান নামাইছে, বাকি আরো একজন যে ছিল ওই একজন কি করছে, ওই তার বাড়ির যে কাজের মেয়ে আছে তাকে ধর্ষণ করছে। এখন প্রশ্ন হচ্ছে চৌত্রিশ ধারার বিধান মোতাবেক এই চারজন অথবা ইউনুস, সুমন সহ প্রত্যেকে ধর্ষণের দায় অভিযুক্ত হবে কিনা?
হবে
হবে না, হবে না,
হবে না।
হ্যাঁ, হবে?
ধর্ষণের হবে না।
কেন হবে না?
ওইটা হচ্ছে তার ব্যক্তিগত অভিমত।
ব্যক্তিগত অভিনয় থেকে করছে স্যার, আর ওরা তো ওই চুরি করতে গেছে, ওই টেনশন টেনশন।
তাদের অভিপ্রায় ছিল ডাকাতি করা।